হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের কালেকশনের নীলাচল বয়েল শাড়িগুলো নিয়ে। আর এই নীলাচল বয়েল শাড়িগুলো আপনারা অবশ্যই জানেন, এগুলো কিন্তু আমরা 100% কালারের গ্যারান্টি দিয়ে থাকি। আর আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন খুচরা এবং পাইকারি দুইভাবেই নিতে পারবেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলা। তো আমাদের এই কালেকশনগুলো আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আমাদের এই কালেকশনগুলো কেমন হবে। এই যে আপনার একদম নরম সফট হবে, একদম নরম সফট হবে, মা বোনেদের জন্য একদম পারফেক্ট আমাদের এই শাড়িগুলা। আমাদের শাড়িতে লেখা থাকবে 12 হাত এবং 12 হাত হবে, কোনো কম বেশি হবে না, কারণ আমাদের এই শাড়িগুলো আমরা নিজেরা তৈরি করে থাকি এবং আমরা নিজেরা কালারের গ্যারান্টি দিয়ে থাকি। আর এই যে মায়েদের জন্য যারা শাড়ি খুঁজতেছেন, বিশেষ করে মুসলিম যারা আছেন, মায়েদের জন্য যারা শাড়ি খুঁজতেছেন কম দামের মধ্যে, আমাদের এই শাড়িগুলা কিন্তু একদম সীমিত দামে আমরা দিয়ে থাকি। 12 হাত শাড়ি এবং 100% কালারের গ্যারান্টি, আবার সুতি। এই শাড়িগুলো আমরা দিব মাত্র 500 টাকা পিসে, মাত্র 500 টাকা পিসে। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস নিতে হবে। যারা বিক্রি করার জন্য নেবেন তাদের সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আমাদের এই কালেকশনগুলা, সুতি কালেকশনগুলা দেখেন কতটা সুন্দর, কতটা কালারফুল, এবং আপনারা কিন্তু এগুলা মায়েদের জন্য নিতে পারবেন, কারণ এই শাড়িগুলা মায়েদের জন্যই পারফেক্ট। আর আমাদের কালেকশনে কিন্তু অনেক ধরনের শাড়ি আছে, অনেক ধরনের শাড়ি আছে। এই যে শাড়িগুলোর মধ্যে কালার আছে, আপনার কালারগুলা দেখেন, প্রতিটা ডিজাইনে কালার আছে। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে কালার সেটিং করে নিতে হবে। আর আপনারা যদি চান যে না 10 পিস শাড়ি নিব, কিন্তু আপু আমি নিউ সেল করতেছি বা আমাকে আপনি 5টা ডিজাইন থেকে 2 পিস 2 পিস করে দেন, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের যে এমন নিয়ম বাধা নেই যে আপনার ডিজাইনের কালার সেটিং করে নিতে হবে, 5টা 6টা কালার আছে, কালারগুলো সেটিং করে নিতে হবে, এমন কোনো নিয়ম নেই আমাদের। আমাদের নিয়মটা হলো শুধুমাত্র 10 পিস নিলেই পাইকারি দামে পাবেন। আমাদের এই কালেকশনগুলো 10 পিস নিলেই পাইকারি দামে পাবেন। দেখেন আমাদের এই কালেকশনগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং কালারফুল। আর আমাদের কালেকশনগুলোর যে আবারও বলে দিচ্ছি, 100% কালারের গ্যারান্টি পাবেন, 500 টাকা পিস নিতে পারবেন, অনলি 500 টাকা পিস। শুধুমাত্র পাইকারদের জন্য আমরা সীমিত দিয়ে আরো কিছু কমে দিয়ে থাকি, সেটা হলো আমরা পাইকারি দামটা প্রকাশ্যে বলবো না, কারণ পাইকারি দামটা যদি আমরা প্রকাশ্যে বলে থাকি, এই যে এই বাটিক ডিজাইনটা কিন্তু আমাদের কাছে একদম মনে করেন যে রানিং ডিজাইন, কারণ বাটিক ডিজাইনটা কিন্তু আমাদের আপুদের অনেক পছন্দের একটা ডিজাইন। এটার মধ্যে কালার আছে 6-7টা, এটার মধ্যে কালার আছে 6-7টা। তো যারা বিশেষ করে যারা দোকানে সেল করবেন তাদেরকে বলবো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলা বান্ডিল ধরেও নিতে পারবেন, কারণ আমাদের কাছে বান্ডিলে বান্ডিলে মাল আছে, অ্যাভেলেবল বান্ডিলে বান্ডিলে মাল আছে। বাটিক ডিজাইনটাই আমাদের কাছে মনে করেন যে একদম রানিং একটা ডিজাইন। আরেকটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, সেটাও কিন্তু বাটিক ডিজাইনের মধ্যে, বাটিক ডিজাইনের মধ্যে।
দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস এই কালার গুলা, ডিজাইন গুলা দেখেন। মায়েদের জন্য, বোনেদের জন্য একটা পারফেক্ট শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে। এই পারফেক্ট শাড়িগুলো নিতে কিন্তু আমাকে ইনবক্স করতে হবে, আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, এক টাকা অগ্রিম দিতে হবে না। শুধুমাত্র শাড়ি হাতে পাবেন বুঝে, তারপরে রাইডারের হাতে টাকা দিবেন। রাইডারের হাতে টাকা দিতে কিন্তু আপনারা আমাকে ফোন দিতে হবে না বা আমাকে কোনো কিছু বলতে হবে না, আপনারা পার্সেল পেয়ে যাবেন, রাইডার এটা ডেলিভারি দেখায় দেবে। এটাই আমাদের নিয়ম, কারণ আমরা হোম ডেলিভারিতে পার্সেল দিয়ে থাকি। তো আমাদের এই কালেকশনগুলো যদি ভালো লাগে তাহলে নিবেন, আর যদি শাড়ির প্রয়োজন না হয়, অনেকে এখন শাড়ি পরে না, যদি প্রয়োজন না হয় তারপরেও আমাদের একটা রিক দিয়ে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, একটা কমেন্ট করবেন। এই বাটিক ডিজাইন আরেকটা আছে, সেটা হলো অসম্ভব সুন্দর একটা বাটিক ডিজাইন। মায়েদের জন্য, বোনেদের জন্য এই শাড়িটা একদম বেস্ট। যেমন কালার দেখতেছেন আমাদের ভিডিওতে, তার চেয়ে বেশি সুন্দর পাবেন, কারণ আমরা কিন্তু ফিল্টার দিয়ে কোনো প্রকার কাজ করি না, ফিল্টার দিয়ে কোনো প্রকার কাজ করি না, একদম রিয়েল পাবেন আমাদের কাছ থেকে। আমরা রিয়েল ছবি এবং ভিডিও ছেড়ে থাকি। তো আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে আপনাদেরকে শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আর আমাদের পেজটা ফলো করতে হবে এবং লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন। আমাদের এই কালেকশনগুলো কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন এবং সুতি কালেকশন। কেটে দাও।